হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর Alia cut China linen long kurti নিয়ে। আর এই সুন্দর সুন্দর লং কুর্তিগুলোর ছয়টা কালার হবে। সো ভিউয়ার্স, চলুন এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা লং কুর্তির কালার দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্ল্যাক কালার লং কুর্তিটা বুকে এমব্রয়ডারি করা হবে আলিয়া কাট, আর নিচে খুব সুন্দর লেস করা থাকবে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন নিচে খুব সুন্দর লেস করা আছে, অনেক ঘেরের উপর এই লং কুর্তিটা হবে। আর এই লং কুর্তিটা এক ধরনের ফ্রি সাইজের, যারা ছত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত বডি আছেন তারা সবাই এই লং কুর্তিটা পরতে পারবেন। আর এই কুর্তিটার লং হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর এই সুন্দর সুন্দর লং কুর্তিগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর লং কুর্তিগুলোর প্রাইস মাত্র পাঁচশো সত্তর টাকা। তো ভিউয়ার্স, আর দেরি নয়, এখনই আপনারা যার যেই কুর্তিটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন, আপনাদের কাছে প্রোডাক্টটা যাবে, তারপর আপনারা দেখে শুনে প্রোডাক্টটি রেখে দেবেন। আর আমাদের কাছে এই লিলেন লং কুর্তি ছাড়াও আপনারা শীতের সকল ধরনের overcoat, sherpa coat, long sweater, short sweater পেয়ে যাবেন এবং বাচ্চা থেকে বড়দের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে ওয়ান পিস, টু পিস এবং খুব সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস চলে এসেছে, সেগুলো নিতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।